প্রিয় নবীজির কথা বলতেছি, আপনারা আমার দিকে মনোযোগ দেন। বললেন, সাহাবীরা, আমরা ওই এলাকায় গিয়ে আসরের নামাজ পড়ব। চলতেছে, চলতে চলতে দেখবেন কোন জায়গায় চলাফেরা করলে 4-5 জন 5-7 জন লোক গল্প করতে করতে গ্রুপ গ্রুপ হয়ে যায় না? কিছু কিছু সাহাবীরা খুব স্লো আস্তে আস্তে চলতেছে, আর কিছু সাহাবীরা খুব দ্রুত চলতেছে। তো অনেকটুক আগে পিছে হয়ে গেছে। তো কিছু সাহাবীরা বলতেছে, আসরের সময় তো হয়ে গেছে, আসর ওয়াক্ত হয়ে গেছে, আমরা এখানে নামাজ পড়ে নেই, ওয়াক্ত হয়ে গেছে। আর কিছু কিছু সাহাবী বলতেছে, না, নবীজি বলছে ওই এলাকায় গিয়ে আসরের নামাজ পড়ব, ওই এলাকায় তো এখন আমরা যাই নাই। এই সাহাবীরা বলতেছেন, নবীজি বলছে ওই এলাকায় যাইবো ঠিক, তো নবীজি তো আবার এই কথাও বলছেন সময় হইলে সাথে সাথে নামাজ পড়ে নাও। তখন তো সময় ছিল না যখন তিনি যে ঘোষণা দিয়েছেন। সুতরাং যখন নবীজি ঘোষণা দিয়েছিলেন যে ওইখানে গিয়ে আসরের নামাজ পড়বো, তখন তো আমরা চলতি অবস্থায় ছিলাম, এখন তো আমাদের সময় হয়ে গেছে। নবীজি তো আগে থেকেই বলে রাখছেন যথা সময়ে, সময় হইলেই তোমরা আসরের নামাজ, প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়ে নিবে। এখন আসরের ওয়াক্ত হয়ে গেছে, আমরা এখানেই পড়ে নেই। ওই সাহাবীরা বলতেছে না, নবীজি যখন বলছেন তাহলে ওইখানে গিয়েই পড়বো। তো সাহাবীরা দুইটা দলে বিভক্ত হয়ে গেল না? দুইজনেই নবীজির হুকুম মানতেছে, দুইজনেই নবীজির হুকুম মানতেছেন। এখন আমরা কি কে যে সঠিক কে যে বেঠিক এটা রায় দেওয়ার যোগ্যতা রাখি? যেই সাহাবী বলতেছেন ওইখানে গিয়ে নামাজ পড়তে হবে, ওইটা তো নবীজির হুকুম অনুযায়ী বলতেছেন। যেই সাহাবী বলতেছেন এখানে ওয়াক্ত, এখানেই নামাজ পড়তে হবে, এইটাও নবীজির হুকুম ছিল আগে থেকেই। এখন নামাজ এখানে পড়ে নিলেন। নির্দিষ্ট স্থানে যাওয়ার পরে নবীজি বললেন, আমরা এখানে আসলাম, মাগরিবের খুব কাছাকাছি সময় হয়ে গেছে, আসরের নামাজের একদম শেষ প্রান্তে। নবীজি তখনও নামাজ পড়ে নাই। সুবহানাল্লাহ। নবীজি তখনও নামাজ পড়েন নাই। নবীজি কি শরীয়তের ওই হুকুমটা জানেন না যে সময় মতো নামাজ পড়তে হবে? এখন যে সাহাবীরা নামাজটা সময় মতো পড়ে নিলেন, তারা কি এই হুকুমটা জানে না? নবীজি তো জানে। আচ্ছা, বিচারটা আমরা করব না, এটা আমাদের করে ধৃষ্টতা হয়ে যাবে। নবীজি বললেন, নামাজের প্রস্তুতি নাও, নামাজ পড়বো আসর। নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে কিছু সাহাবীরা বাকি রইলেন। বললেন, তাদের খবর কি, তারা নামাজের জামাতে শামিল হইল না? বললেন, ব্যাপার কি, তোমরা আমাদের সাথে জামাতে আসতে তোমাদের কিসে বাধা দিল?
তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নামাজ পড়ে নিয়েছি, যেহেতু আপনি বলছেন সময় মতো নামাজ পড়ে নাও, ওই জায়গায় আমরা নামাজ পড়েছি যেখানে ওয়াক্ত হয়ে গেল। তখন সাহাবীরা এটার ফয়সালা জানতে চাইলেন, কিছুর মধ্যে প্রশ্ন তৈরি হয়ে গেল না। তখন দেখেন নবীজি কি বললেন। নবীজি তাদেরকে তিরস্কার করে নাই, তিরস্কার করে নাই। নবীজি বলছেন, তারা সময় মতো নামাজ আদায়কারী, আর তোমরা আল্লাহর রাসূলের জামাতে নামাজ আদায়কারী। তোমরা সময় মতো নামাজ আদায়কারী, আর তোমরা আল্লাহর রাসূলের জামাতে জামাতে শামিল হয়ে নামাজ আদায়কারী। এখন যারা পড়লো তাদেরকে নবীজি তিরস্কার করছেন? আল্লাহ নবীজি বলছেন, এটা আমি তোমাদেরকে আল্লাহর কাছে সুপর্দ করলাম, তোমাদের ব্যাপারটা আমি আল্লাহর কাছে সুপর্দ করলাম। আমি তো বলছিলাম ওইখানে গিয়ে নামাজ পড়ো, তোমরা আমার আগের কথাটা মেনেছ, আসরের নামাজ সময় হয়ে গেছে, নামাজ পড়ে নি, পড়ছো, ওইটা আমার হুকুমই মানছ। এখন বলেন তো কোন জামাতটার ফজিলত বেশি হইতে পারে আল্লাহর কাছে?
যেই জামাত ইমামতি করেছে।
নবীজি বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই কথাটা নবীজি বলার পরে নবী যখন আমিন বলছেন, এই আমিনের ওজন কি পরিমাণ?